বরিশালের জেলা ও দায়রা জজ আদালত পরিদর্শন করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ। এ সময় তার সঙ্গে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির 7 সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার সকাল 9টায় তিনি আদালতে পৌঁছান। পরে প্রধান বিচারপতি আদালতের ন্যায়কুঞ্জ, লিগ্যাল এইড কার্যক্রম সহ বিভিন্ন শাখা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে আদালতের সার্বিক কার্যক্রম সন্তোষ প্রকাশ করেছেন। ইউএনডিপি প্রতিনিধি দল জানায়, দেশের গরিব ও অসহায় মানুষের বিচার প্রক্রিয়া আরও সহজতর করতে তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। পরে প্রধান বিচারপতি বেলা 11টায় নগরীর গ্র্যান্ড পার্ক হোটেলে অনুষ্ঠিত জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড ইফিসিয়েন্সি শীর্ষক সেমিনারে যোগ দেন। সেমিনারে প্রধান বিচারপতি ছাড়াও ইউএনডিপির প্রতিনিধি দল, বিভাগের জেলা ও দায়রা জজ আদালত, বিচারক ও আইনজীবীরা উপস্থিত ছিলেন। বরিশাল জেলা ও দায়রা জজ মোহাম্মদ ফারুক হোসেন জানান, বিভাগীয় শহরগুলোতে ধারাবাহিকভাবে এই সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় সর্বশেষ বরিশালে অনুষ্ঠিত হলো এ আয়োজন।
চেহারা দেয় শেষ।